This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দেশ তোলপাড় করা r g kar কাণ্ড বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয় বলেই মত বিচারকের। তাই সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন বিচারক। যদিও বিচারকের সেই নির্দেশের সঙ্গে অনেকেই সহমত হতে পারছেন না, এমনকি মুখ্যমন্ত্রীও বললেন তাদের হাতে থাকলে ফাঁসির অর্ডার করাতে পারতেন।
এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম।
আমাদের হাতে থাকলে ফাঁসির অর্ডার করাতে পারতাম। r g kar কাণ্ডে গত শনিবার দোষী সাব্যস্ত হয় Sanjay Rai. এরপর থেকেই গুঞ্জন, সাজা কি হবে, ফাঁসি না যাবজ্জীবন? বিচারক রায় দেওয়ার আগেই জনতার আদালতে রব ওঠে ফাঁসির সাজার। কিন্তু সোমবার বিচারক অনির্বাণ দাস আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন। সাজা শোনার পর r g kar কাণ্ড নিয়ে মিশ্র প্রতিক্রিয়া চারিদিকে। মালদা থেকে r g kar কাণ্ডের রায় নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তিনি ফাঁসির পক্ষেই।
আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা CBI কে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
রায় নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঠিকঠাক রায় হয়েছে বলে মনে করেন বিকাশ রঞ্জন।
এটা খুব সোজা কথা, বিচারপতি তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছেন। বাইরের লোকেদের তো বিচার করতে হয় না, তারা তো একটা কিছু বলে দেন। আর হত্যাকাণ্ড যারা দাবি করছেন ফাঁসি, তারা তো অত্যন্ত অমানবিক শুধু না, তারা গণতন্ত্র বিরোধী শক্তি। কোনো সভ্য গণতান্ত্রিক দেশে ফাঁসি কখনো সাজা হিসেবে থাকতে পারে না।
তবে ফাঁসি না হওয়ায় আশাহত চিকিৎসক সংগঠনের নেতা সজল বিশ্বাস। এক কথায় প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেছেন, এটা বিচারের নামে প্রহসন ছাড়া আর কিছুই নয়।
অভয়াকাণ্ডে আজকে Sealdah Court এ যে বিচারের নামে প্রহসন হলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে শাসক দলের কেউ কেউ বলছে যে Kolkata Police যেখানে যেখানে বা রাজ্য পুলিশ যেখানে যেখানে তদন্তভার নিয়েছে সেখানে যাবজ্জীবন যেখানে ফাঁসি হচ্ছে, অথচ আজকে CBI এর ফলে তার ব্যর্থতার ফলে আজকে নাকি ফাঁসি হচ্ছে না, আজকে যাবজ্জীবন হচ্ছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর আগেই আমরা দেখিয়েছি যে CBI যখন চার্জশিট নব্বই দিনের মাথায় Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তাদেরকে আজকে রিলিজ হতে সাহায্য করেছে, সেই সময় আমরা দেখিয়েছি যে এটা কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে গট আপ ছাড়া কিছু নয়।
জজ সাহেবকে আমরা যেটা লিখিতভাবে আর্গুমেন্ট জমা করেছিলাম, কিছু প্রশ্ন দিয়ে রেখেছিলাম, সেই প্রশ্ন উনি গতদিনকে বলেছেন তার সমস্ত উত্তর ওনার জাজমেন্টে রয়েছে। সেই জাজমেন্টের কপিটা পুরোপুরি হাতে না পেলে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ কী এবং কতটা আমাদের পরবর্তী স্কোপ রয়েছে সেটা বলা যাচ্ছে না। তবে কিছুক্ষণের মধ্যে আমরা জাজমেন্টের কপিটা পাবো, দিয়ে বাকিটা আপনাদেরকে জানাবো।
সঞ্জয় রায়ের ফাঁসি নয় কেন তা নিয়েও যেমন ক্ষোভ বিক্ষোভ ধরা পড়েছে, তেমন এই ঘটনা কেন বিরল নয় তা নিয়ে প্রশ্ন উঠেছে। যে ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিল, চিকিৎসা পরিকাঠামোয় বদল আনার পক্ষে সওয়াল করল, সেই ঘটনাকে আদালত বিরলতম নয় বলেই উল্লেখ করল। ষষ্ঠী চট্টোপাধ্যায়ের রিপোর্ট, R Plus News.